Hello everyone, good evening. সবাই live এ চলে এসো। যাবার ঠিক আছে। Hi Raj, hello, good evening, good evening, কেমন আছো? সবাই live এ এসো, সবাইকে গুড ইভিনিং। নেটটা ডিস্টার্ব করছে মনে হচ্ছে। ও হতে পারে, বৃষ্টির ভাব আছে। আমাদের ওখানে তো বৃষ্টি দখল করে নিয়েছে। একটা দিনও শান্তিতে যাচ্ছে না বৃষ্টির জন্য। আমি কিন্তু বৃষ্টি অনেক ভালোবাসি, কিন্তু আর ভালো লাগছে না। কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো। আর ঘরের সবাই কেমন আছে? কিন্তু ওখানে বৃষ্টি নেই। ও, আমাদের ওখানে তো বৃষ্টি দখল করে নিয়েছে, আমাদের কিচ্ছু <laughs> চলছে না, বৃষ্টি সব। ভালো আছি, ঠিক আছে। কালকেও বৃষ্টি হয়েছিল। আপনার মেয়ে কেমন আছে? আমার মেয়ে ভালো আছে। এত সময় পড়াশোনা করছিল, আর এখন বিড়ালের বাচ্চা নিয়ে খেলছে। কোথা থেকে জানি একটা বিড়ালের বাচ্চা এসেছে, আর ওকে নিয়েই খেলছে। আর আপনার কি টিফিন খাওয়া শেষ? ভালো আছে সবাই, খুব ভালো। আপনি করেছেন? হ্যাঁ, আমার টিফিন খাওয়া শেষ হলো। টিফিন করেই করেই আসলাম live এ। আর আমার আর বন্ধুরা কোথায় সবাই? আর কাউকে তো দেখছি না, কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার? কেউ যে আজকে live এ আসছো না, কি হলো হলো সবার?
জিও এখনও খুব বাজে হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে এয়ারটেল ছিল, আর এয়ারটেলটা অনেক ডিস্টার্ব করতো, তারপর নিলাম জিও, এটাও ডিস্টার্ব করছে। আর কি নেব বলো তো, অনেক যন্ত্রণা করে। শুধু গোল গোল ঘরে। বুঝিনি তুমি কি, আপনি কি লিখেছেন? শুধু গোল গোল ঘরে, আমি বুঝলাম না আপনি কি লিখেছেন, আবার একটু কষ্ট করে বলুন। আমারই ডিস্টার্ব করছে। ও হাই, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? সেদিন live এ আসলে না, অনেকদিন পর তোমাকে live এ দেখলাম। হ্যাঁ তুমি তো live এ আসোই না, কিভাবে দেখবে বলো? Like done, thank you. আমার শুনতে লেগে আছে। আর কেমন আছো? ঘরের সবাই কেমন আছে? আমি ভালো আছি। আর ঘরের সবাই কেমন আছে? আইসুস নেই নেল পালিশ দিয়ে রাখি এটা, নোটিফিকেশন পাই না তাই। নোটিফিকেশন কেন পাচ্ছ না? সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করোনি নাকি? কখনো live এ আসো বুঝতে পারিনি। ও সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিও। তোমাকে এখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে? এখন না, কিন্তু রোজ দিনই হচ্ছে কিন্তু ঝড় বৃষ্টি। আর এখন গুড়া গুড়া বৃষ্টি পড়ছে, বিকাল থেকেই গুড়া গুড়া বৃষ্টি হচ্ছে। কালকে হচ্ছিল কিন্তু অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল। আর একটা গুড নিউজ আছে, তো সবাই ভালো আছে, ঠিক আছে। আর গুড নিউজটা হচ্ছে কালকে আমার মেয়ে আর্টে পুরস্কার পেয়েছিল টাউন হলে। তো বিকালবেলা আমরা গিয়েছিলাম টাউন হলে, বৃষ্টিতে মানে বলতে গেলে ভিজেই গিয়েছি, মানে গাড়িতে করে গিয়েছি, কিন্তু কারেন্ট মনে হয় নেই। না কারেন্ট আছে কিন্তু ভালো হচ্ছে না, না কি সাবস্ক্রাইব করা তো বেল আইকনটা অন করেছো? না করলে বেল আইকনটা অন করে দিও। অনু কেমন আছে? অনু খুব ভালো আছে, বিড়ালের বাচ্চার সাথে খেলছে। হুম। আরে আন্টি, হ্যাঁ বলো, কি প্রাইজ পেয়েছে? মেডেল। বাবা ওটা লয়ে আছে মেডেলটা। আর রাত্রের বেলা সাড়ে এগারোটায় সাড়ে এগারোটায় ঘরে এসেছি। এই দেখো মেডেলটা পেয়েছে আর্ট করে। হ্যাঁ করুঙ্গা। কেমন হয়েছে বলো? और क्या करोगे आप? क्या करूँगी मतलब এটা পেয়েছে। তোমরা কি খুশি হয়েছো? আমি কিন্তু অনেক খুশি হয়েছি, যেটা কোনোদিন আমিও পাইনি, আমার স্বপ্ন ছিল কিন্তু এটা। আমিও মানে একটু একটু আর্ট করতাম, কিন্তু আমার ইচ্ছা ছিল আর্টের মধ্যে, কিন্তু মানে মাস্টারও রাখতে পারিনি আর এমন পর্যায়ে যেতেও পারিনি। আর্টে খুব ভালো, হ্যাঁ আমার মেয়ে আর্টে খুব ভালো।
কংগ্রাচুলেশন অনুকে, ও তোমাকে thank you বল। এটা সবাইকে দেখালাম। আমার এটা, এটার মধ্যে আমার অনেক খুশি আর পরিশ্রমও আছে, আমার মেয়ের তো পরিশ্রম আছেই, আমারও। তো ঠিক আছে, এখন রেখে দিই। মানে এটা মুঝে ক্যা দি করোগে, কি বলছো আমি বুঝতে পারছি না। ওর কিছু আর্ট দেখিও আমাদের। ঠিক আছে, এখনই দেখাচ্ছি বাবা, তোর একটা খাতাটা নিয়ে আসো, এখনই দেখাচ্ছি তোমাদের আমার একটা খাতাটা। আমার ছোটবেলার থেকে এটা স্বপ্ন ছিল। ওটা একটা সিনারি আর্ট করেছে, দেখো তো কেমন হয়েছে।
আমাদের ঘর
দেখতে এটা আমাদের ঘর। কি দেখছো একটু কমেন্ট করো। তোমরা দেখতে পাচ্ছ না নেট প্রবলেম করছে।
আছে, ঠিক আছে,
আর ও ওর পাপাকে আর্ট করেছে, দেখো তো, জেরক্স থেকে আর কি। তেমনটা আনতে পারেনি, কিন্তু ও একটু চেষ্টা করেছে। live এ জয়েন করো, live থেকে চলে যাচ্ছ দেখেছি। এরকম করে কেন আলো কম বেশি করে কেন?
তো
ডেল্টা পেয়েছে, ওটা আর্ট করে। কালকে কোথা থেকে এসেছে ছোটো বাচ্চা, আর কিছু খাচ্ছে না বলে আমি মানে কেমন তো দুধ খেয়েছে। আর কালকে রাত্রে কোথায় যেন থেকেছে জানি না, সকালবেলা আবার এসেছে। এখনো কি নেট নেটে হুম কামড় দেবো। আজ নেটে মন করছে কেন? আজকে বৃষ্টির দিনের জন্য হয়তো। আর বৃষ্টির দিন যাচ্ছেও না, আর আমার অনেক রাগ উঠছে। রোজ দিন বৃষ্টি থাকে, শান্তিতে live করতে পারি না। একটু মশার এই যে যন্ত্রণা করে, ভালো লাগে না। বৃষ্টির দিন চলে গেলে আর নেটে প্রবলেম করতে না, খুব ভালো হবে তখন। Thank you, সব ইমোজি আসছে তোমার। হাই হ্যালো সাদা বেড়াল, হ্যাঁ দেখাচ্ছি, একটু অপেক্ষা করো, দেখাচ্ছি। সবাই
দেখো
এই দেখো বিড়ালটা
কুচু।
ওটার সাথে খেলছিল এতক্ষণ। দেখি স্যার না, করিস না দাদা, করিস না। দেখো দেখো বিড়ালটা দেখো, এই ভগবান স্যার না। দেখলে এই বিড়ালটা ওটার সাথে খেলছিল এতক্ষণ। কি বলছে না তো।
আমাকে তো মশারি দেখো বাবা, খালি কামড়ায়। চুলকা যেত
Dadah.
সেটা না।
Dadah.
ডর লাগে, তারপর পাইলে
I know what
আইব আবার আদর ভাগ দেখবো।
কষ্ট লাগে তাই মারিয়া উড়িয়া করে।
ঠিক আছে, খালি দিনে দেবো আজকে। মোট বস্তা। হ্যালো বন্ধুরা, জয়েন করো। দিবে একটা দিলেই দিব। ইস, নেটে তো ডিস্টার্ব করে ভালো লাগে। তো ঠিক আছে, আমি live টা বন্ধ করে দিচ্ছি। নেটে যখন প্রবলেম করছে তখন।